হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এইখানে আমরা সবাই রেডি হচ্ছি। আমি জামাটা পরে বসে রয়েছি, পরে সাজুগুজু করব। আগে মানুকে একটু সাজুগুজু করিয়ে দিই। তো মানুর তো ভীষণ সাজার শখ, তার জন্য আমাকে বলেই যাচ্ছে হাতে দেখো লিপস্টিক, ও লিপস্টিক নিয়ে রেডি, ও লিপস্টিক পরবে। তো যাই হোক, ওকে আগে সাজিয়ে দিই, তারপরে আমি সাজুগুজু করব। তো দিনটা ছিল 24শে জুলাই, অনেকটাই লেট। তো আমি ব্লগগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব একদিন ছাড়া করে, তো তোমরা দেখতে থাকবে অবশ্যই। তো এখানে দেখো আমি ট্রলি ব্যাগটাও গুছিয়ে নিয়েছি পাশে। ট্রলি ব্যাগটা তো আজ দুদিন ধরে গোছানো হচ্ছে, কারণ বুঝতেই পারছো চারজনার জামা কাপড়, মানে একটা কিছু ভুল হয়ে গেলেই ব্যাস কিনতে হবে। তো যাচ্ছি বেড়াতে, কোথায় যাচ্ছি সব কিছুই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো ম্যাডাম লিপস্টিক পরার জন্য রেডি, এত সাজতে ভালোবাসে কি বলবো। তো গুবলুর হাতে যেহেতু ক্যামেরাটা, ফোনটা, বুঝতেই পারছো, তার জন্য ও যেটুকানি পারে তো আমাকে অনেকটাই হেল্প করে। তো এই দেখো সাজুনির সাজ কমপ্লিট হলো, তো আমিও রেডি হই। তো তোমাদেরকে বলেই দিই, চলো আমরা যাচ্ছি শান্তিপুর, আমার মামা শ্বশুরের বাড়িতে। তো ওখানে হচ্ছে মনসা পুজো হয়, প্রত্যেক বছরই হয়। আর আগের বছর যাওয়া হয়নি, আমাদের এখানে পঞ্চায়েত ভোট ছিল, তার জন্য আর যাওয়া হয়নি। ওর বাবা গেছিলো, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তার জন্য এবারে তো মানে আমার ভীষণ ইচ্ছা যাওয়ার, তো ভালোই হলো। কিন্তু একটু মনে ভয় ছিল, এই বুঝি স্কুল থেকে মেসেজ পাঠালো যে পরীক্ষা পরীক্ষা। তো যাই হোক, খুব ভয় ভয়েই যাচ্ছিলো, কিন্তু যাই হোক কিছু হয়নি। তো দেখো আমিও সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। তো চলো সব কিছু আজকে সারাদিন কীভাবে জার্নি করে যাই সব কিছুই শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ম্যাডাম আমার হাত ধরে চললো। চলো, ওর বাবা ট্রলি ব্যাগ নিয়ে গুবলুকে নিয়ে হাঁটা দিয়েছে ভ্যান ধরার জন্য, কারণ ভ্যান না পেলে আবার ট্রেনটা পাবো না। আবার ওখান থেকে ট্রেন শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ট্রেন চেঞ্জ করে শান্তিপুর। তো দেখতে থাকো।
চুল পুরো আটকে গেছে। দেখো শিয়ালদা নেমে গেছি আমরা। মানু তো ঘুমিয়েই পড়েছিল।
বলছি জিআরপি দেখে, হ্যাঁ।
কেন?
তো তারপর দেখো এইখানে ট্রেনে উঠে গেছি এদিকে শান্তিপুর লোকালে। তো ট্রেনের মধ্যেই বসে আছি, ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। তো পরে একটু হালকা ভিড় হয়েছিল, বেশি না। তো খুব ভালোভাবেই গেছি, কিন্তু এত পরিমাণে গরম কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। পুরো মেকআপ একদম গেল। তো আমি বেশি এমনিই সাজতে ভালোবাসি না, তবু যেটুকানি সেজেছি আর তার মধ্যে ঘামে মানে অর্ধেক পুরো নষ্ট। তো চলো এই যে আস্তে আস্তে আমি এখানে, এটা মনে হয় রানাঘাট দেখালাম, তো অনেকটাই এগিয়ে এসেছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর গরমে মুখ চোখের কি হাল, এখন গরমে আমরা একটু হাওয়া খেয়ে নিই। তো সবার সাথে দেখা টাকা হলো, কথা হলো, এবার একটু বসেছি, তারপরে জামা কাপড় চেঞ্জ করবো।
হ্যাঁ, জামা কাপড়।
ওই যে ওই ওখানে হচ্ছে মাকে তোমাদের দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। তো আগে একটু ড্রেস চেঞ্জ করে নিই তারপরে।
তো তারপর দেখো আমাদের উপরে একটা ঘর দিয়েছিল, বললো তোমরা সবাই ওপরে চলে যাও, একটু শান্তিতে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারবো। তো তারপর আমি এসে ট্রলি ব্যাগ থেকে আমি নিজের ড্রেস চেঞ্জ করলাম, গুবলুর জন্য জামা বার করছিলাম, ওর বাবাও জামা চেঞ্জ করবে, তো এগুলো আমি বার করে নিচ্ছিলাম। আর এখানে দেখো একটা ওই যে গুবলুর হাতে ক্যামেরা, বুঝতেই পারছো, তো ওটা দেখালো ও।
তারপরে ওপরটা খুব ঠান্ডা জানো তো, ভীষণ ঠান্ডা। তো খেতে ডাকছিল, তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো যেহেতু আগে মানে পরের দিন পুজো, তাই আগের দিন নিরামিষ। তো একটা তরকারি ছিল, মুগ ডাল ছিল, আর চিপস ছিল। তো খাওয়া দাওয়া করলাম। আর পটল আলুর তরকারি না সয়াবিনের তরকারি ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো খাওয়া দাওয়া করলাম।
তো বন্ধুরা দেখো, ড্রেস চেঞ্জ করে আর খাওয়া দাওয়া করে তারপর আবার উপরে চলে এলাম, যেখানে আমাদের একটা রুম দিয়েছে। তো তোমাদের সাথে সকাল থেকে সেভাবে কথা হয়নি, যেটুকানি দেখালাম, দেখলে বুঝলে। তো এসছি মামার বাড়িতে, মামার বাড়ি মনসা পুজো, আর কালকের পুজো, তো তার জন্য আমরা আজ আগের দিন চলে এসেছি। তো মানে এমন অবস্থা ছিল আমরা কথা বলতে পারছিলাম না, এমন যেন কেমন হচ্ছে, অতটা ট্রেন জার্নি সেরকমভাবে করি না তো, আর গরমের সময় হলে হয়তো আরও বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, মুখ টুখ পরিষ্কার করে একটুখানি গায়ে জল ফেলে জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া করে এবার একটু শান্তি। আর ঘরটা বেশ ভালো ঠান্ডা আছে। তো আর কি, এবারে আবার একটু শাড়ি পরবো, যাবো একটু ওদের সাথে কি কাজ টাজ আছে একটু দেখবো। তো চলো কি হয় না হয় সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর বেশিরভাগই একটু ভয়েস দিয়েই কথা বলবো, কারণ নতুন জায়গা তো, যেটুকানি পারবো। না, নতুন জায়গা ঠিক না, দু তিনবার এসেছি, কিন্তু তবু ক্যামেরাটা অন করতে কেমন যেন লাগছে, কি কে কীভাবে নেবে না নেবে। তো যেটুকানি পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো খাওয়া দাওয়ার পরে তো শাড়ি টাড়ি চেঞ্জ করলাম, শাড়ি পরে বেরিয়ে পড়লাম। তো ওই দেখো ওটা হচ্ছে আমার মামি শাশুড়ি, দুই মামি শাশুড়ি, পাড়ার আর এক মামি শাশুড়ি রয়েছে। তো সবাই মিলে একসাথে গেছিলাম একটুখানি, ওই দুব্বো টুব্বো ওরাই তুললো। তো আমি সাথে একটু গেলাম, আমাকে বললো চলো স্বপ্না ঘুরে আসি, তো আমিও গেলাম, ভালোই লাগলো। আর কি বলতো, যেহেতু মানে কি বলবো অনেকদিন পরে এসেছি তো কেমন লাগছিল, কিন্তু যত সময় গেছে তত একটু নিজেকে একটু হালকা হালকা মনে হচ্ছিলো।
ডাক, দাদাকে ডাকো।
তো মামি ওখানে মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করছিলো, কিন্তু মানু তো মানে কি বলবো, ওখানে আর কারোর সাথেই ঠিকমতো কথা বলেনি, ঠিক আছে, ওই আমাকে ছাড়া আর কাউকেই মানে ওর বাবার সাথেও ঠিকমতো কথা হয়নি, এটাই খারাপ লাগলো। তো কী আর করার, বাচ্চার মন। তো এই দেখো মায়ের দর্শন তোমাদের করিয়ে দিলাম, আমাদের মা মনসা। তো এটা বাস্তু ঠাকুর, মামা মামি মানে খুব সত্যি মানে জাগ্রত, খুবই জাগ্রত মা। তো মায়ের কাছে মন দিয়ে কিছু চাইলে মা অবশ্যই দেখেন। আর ওদিকে তো সব জোগাড় করছে তোমরা দেখলে। আর এইখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে জোগাড় করতে করতে, তো সব কিছু রেডি করতে করতে আমরা এখানে চা খেয়ে নিচ্ছি। আর ওইটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, আর ওটা ছোটো মামা শ্বশুরের ছেলে, এই সরি আমিও ভুল বললাম, মা মানে মেয়ে আর কি। আর ছেলেটা হচ্ছে চাকরি করে। আর এই দেখো নাচ করতে শুরু করে দিয়েছে। তো তোমাদের কাল যেহেতু পুজো, কালকের তো আরেকটা ব্লগ নিয়ে তোমাদেরকে দেখাবো অবশ্যই, কালকের ব্লগে তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো। তো আজকের ব্লগটা তোমরা এখানেই শেষ করছি। এখানে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
আর ওই যে মামা শ্বশুর নাচ করছে, ওটা আমার বড় মামা শ্বশুর, সঙ্গে আমার বর রয়েছে। আর এই যে মামি উঠে এলো একসাথে নাচ করতে। তো গুবলুকেও নাচ করার কথা বলছিল, কিন্তু গুবলু একটু লজ্জা পাচ্ছে যেহেতু গেল আর সবে, তো হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই যে মামির, বড় মামির বৌদি হচ্ছে উনি। তো এই নাচ করতে করতেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো একটা কথাই সব শেষে একটা কথাই বলবো, ভীষণ মিশুকে মামা মামি সবাই ওখানে, ঠিক আছে? তো খুব ভালো লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা।